তো আমরা এখন দুপুরবেলা একটু বেরিয়েছি তিনজনে। তো এই যে পিছনে গৌতম, কি বলছো? হ্যালো বলছে। আর সব সামনে বতিন আছে। তো চলো এখান থেকে কিছুটা হেঁটে যেতে হবে আমাদের, জানো, এখান থেকে হেঁটে গিয়ে তারপরে বাস ধরবো। তো কোথায় যাচ্ছি গেলে দেখতে পাবে। চলো আগে যাই, তারপর তোমাদের দেখাবো। তিন সামনে হাঁটতে হাঁটতে যাচ্ছে বতিন।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি নিউমার্কেট চত্বরে। তো এখানে এসেছি কিছু কেনাকাটা করার আছে সেই জন্য। তো এইখানে এলে দুদিকের জিনিসগুলো দেখতে এত ভালো লাগে, এত জিনিস এত জিনিস, মানে চোখ ধাঁধিয়ে যায়। খুব একটা আসা হয় না তবুও।
আমরা চলে এসেছি নিউমার্কেট, তাই তো বতিন?
হ্যাঁ,
ঘুরতে নাকি?
ঘুরতে, জুতো কিনতে।
জুতো কিনতে, বতিনে জুতো কিনতে এসেছি।
তো দেখো তোমরা শুনেই নিলে, আমরা এসেছি বতিনের জুতো কিনতে শ্রীলেদার্সে। তো হঠাৎ করে বতিনের কলেজে জুতোর দরকার পড়ে গেছে, মানে ওদের প্রেজেন্টেশন থাকলে বা ইন্টারভিউ থাকলে এইসব হলে সামনে, তো যে জুতোগুলো লাগে লেদার্সের যে শুগুলো আর কি, এই শুগুলো, তো এই শু ওর নেই, কেনা হয়নি। তো সেই জন্য এই শুগুলো ওর লাগবে, হঠাৎ প্রেজেন্টেশন পড়ে গেছে। তো সেই জন্য আমরা দুপুরবেলায় বেরিয়ে পড়েছি যে জুতোগুলো কিনে নিয়ে আসি। তো দেখো এখানে চলে এসেছি শ্রীলেদার্সে, আর পুরো একদম মনে হচ্ছে জুতোর মেলা আর কি। তো আমি আবার এত বড় জুতোর দোকানে এসে কোন জুতো পছন্দ করবো আমি নিজেই বুঝতে পারি না, আমার নিজের ক্ষেত্রে এটা হয়। তো যাই হোক, এদিকে ছেলে আর বাবা মিলে জুতো পছন্দ করছে, ছেলে পরে পরে দেখছে, যেটা আমরা ছোট থেকে করে থাকি যে জুতো কিনতে গেলে বারবার পরে পরে হেঁটে হেঁটে, আমি তো অনেকবার দেখি, কারণ আমার জুতো নিয়ে ভীষণ প্রবলেম হয়। আমি দোকানে গিয়ে জুতো পছন্দ ঠিকমতো করতে পারি না, আর যখন নিই তখন মনে হয় এটা ভালো, আর বাড়ি এসে মনে হয় সেটা পরতে আমার ভালো লাগছে না। তো চলো, অলরেডি আমাদের জুতো কেনা হয়ে গেছে, আমাদের আর কোনো কাজ ছিল না। আর আমিও সঙ্গে এসেছি, মানে একটু ঘুরবো বলে, নিউমার্কেট চত্বরে একটু ঘুরতে ভালো লাগে, তো সেই জন্য চলে এসেছি। এবার খাওয়ার কথা হচ্ছে, এখানে দেখো কত কিছু পাওয়া যায়। তো খাওয়ার কথা হচ্ছে যে কিছু খাওয়ালি না আমি বলছি। তো এখানে দুপুরবেলায় সবে সেরকম খাওয়ার কিছু ইচ্ছে ছিল না, কিন্তু যেহেতু গরম তাই ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নিই। আর এখানে বতিন এই কোনগুলো খেতে খুব পছন্দ করে, ও এখানে কোন নিয়ে নিচ্ছে। আর আমি আর গৌতম এই স্টিকগুলো খেতে পছন্দ করি বেশিরভাগ, যেগুলো এইগুলো যেহেতু ছোটো থেকেই খাওয়া অভ্যাস, তো আমার এগুলোই বেশি পছন্দ হয়।
আর ওগুলোতে বেশি ফ্যাটও থাকে, এটায় ফ্যাট কম, সেই জন্য আমরা এটাই বেশি পছন্দ করি। আর বতিন পছন্দ করে সবসময় কোন, তো ও কোন নিয়ে নিয়েছে, সঙ্গে চকলেট ফ্লেভার নিয়েছে। আর আমরা দেখো তো এইভাবে ঘুরতে বেশ মাঝে মাঝে বেরিয়ে পড়তে ভালোই লাগে। তো আমরা ওখান থেকে দেখো চলে এসেছি, মেট্রো থেকে যাব, মেট্রো দিয়ে। তো এখানে মেট্রোর নিচে দিয়ে আগে রাস্তা দিয়ে রাস্তা পাস হচ্ছি। তো এখানে আগে রাস্তায় গিয়ে তারপর টিকিট কেটে তারপরে মেট্রোয় চাপবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি এরকম ছোট ছোট ক্লিপিংস দিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর একটা ছোট্ট কমেন্ট করে জানিও তোমাদের মূল্যবান মতামত। আমার কাছে ভীষণ উপকারী, ভীষণ ভালো। আর দেখো এই একটা মেট্রো চলে গেল, যদিও এটা উল্টো দিকে, আমরা যাব এই দিকে, এখনও আমাদের মেট্রো আসেনি। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তাহলে তাদের নাম নিতে পারবো যে কোথা থেকে নিচ্ছে। আর কেমন লাগলো অবশ্যই জানিও। আমি চেষ্টা করলাম যে আমাদের কলকাতায় মেট্রো কেমন। দেখো আমাদের ট্রেন আসছে, আর আমরা এখন ট্রেনে উঠে বাড়ি চলে যাব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব, আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো।
ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।